গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sagorika simple লাইফে তোমাদের অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আর আমি ভালো আছি শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে জানিও। আর আজকে আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আমার চ্যানেলটা মনি হয়ে গেছে, তোমরা সকলেই জানো। তো এই মনিটা তো আর আমি একলা করতে পারিনি, আমার সঙ্গে কারা কারা আছে, আমার সাথ কারা কারা দিয়েছে, আমাকে কারা কারা ভালোবেসে আমাকে এগিয়ে নিয়ে এসেছে, তো সেইটাই আজকে আমি জানাতে চলে আসলাম। তো তোমরা সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু আমার যে কথাটা, মেন কথাটা তোমরা কিন্তু স্কিপ করে যাবে। তাই বলছি সব কথাটাই তুমি তোমরা সব কথাটাই শোনো, ভিডিওটা সম্পূর্ণ দেখো, ঠিক আছে বন্ধুরা? তো বুবাই দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা দাদা, তোমাকে অনেক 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 ভালোবাসা দাদা। তুমি তোমার সঙ্গে আমার পরিচয় না হলে দাদা আমার এটা কোনো দিনও সম্ভব হতো না দাদা। তো সত্যি দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো আমাদের বুবাই দাদা হচ্ছে দুটো মনি চ্যানেল, একটা স্কোয়ার মল্লিকায়, একটা নেচার লাভার, তো দুটোই দাদার মনি চ্যানেল। তো দাদা দাদা প্রচুর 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 আমাদেরকে সাপোর্ট করেছে দাদা। দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোমার সঙ্গে মানে কি তোমাকে না পেলে হয়তো আমরা মনিটা আমি করতে পারতাম না দাদা, তাই তোমাকে অনেক অনেক ভালোবাসা দাদা এই ছোটো বোনটার তরফ থেকে। আর মধুমিতা দি, ফার্স্টে তোমাকেই জানাই thank you, অনেক অনেক ভালোবাসা তোমাকে মধুমিতা দি। তো তোমাকেও প্রথমে আমি জানাচ্ছি অনেক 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 ভালোবাসা। তো তুমি ভালোবাসাটা ছোটো বোনটা নিও। আর যদি কোথাও আমার কারো মনে যদি কোনো কথাতে ব্যথা দিয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কেউ ভুল বুঝো না আমাকে, সবাই আমাকে ক্ষমা করে দিও যদি কিছু কথার মাধ্যমে ভুল বলে ফেলি, ঠিক আছে? তো তা আমার সুশান্ত দাদা, সুশান্ত দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা দাদা, তোমাকে অনেক অনেক ভালোবাসা দাদা। তুমি আমাকে প্রচুর সাপোর্ট করেছো দাদা, তুমি আমাকে প্রচুর সাপোর্ট করেছো, সাপোর্ট করার জন্য তোমাকে অনেক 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 ভালোবাসা দাদা। ছোটো বোনটার পাশে থেকো তোমরা সকলেই। আর কারা কারা আমার সাথে ছিল, কারা কারা আমার শেষ পর্যন্ত আমাকে সাপোর্ট করে গেছে, তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তাপস দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা, তাপস দাদা। সঞ্জীব দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা। পিঙ্কি দিদি ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর হচ্ছে কি তোমাদের সকলের হয়তো নামটা নিতে আমি ভুলে যাব, তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার সাথে কারা কারা ছিল, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পেলে কারা কারা আমার সাথে ছিল, কারা কারা আমার সাথে আছে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তো আমি তোমরা আমার কাছে এসেছো, আমাকে ভালোবেসে, আমাকে শুধু টাইম দিতে আসোনি, তোমরা ভালোবেসে আমাকে সাপোর্ট করতে এসেছো। এই জন্যই আমার মনি এত তাড়াতাড়ি তোমাদের জন্যই করাটা সম্ভব হলো। আচ্ছা, তোমরা যদি না পাশে থাকতে আমি কোনো দিনও এই মনিটা আমার হতো না বা সম্ভব ছিল না। শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে আজকে আমার এই মনিটা অন করতে পেরেছি আমি। তো ফের বলছি বুবাই দাদা, তোমাকে অনেক অনেক ভালোবাসা দাদা। তুমি যদি সত্যি তোমাকে যদি আমি না পেতাম আমার দাদা রূপে, দেবতা রূপে, তো আমি কোনোদিনও এই মনিটা অ্যাপ্লাই করতে পারতাম না দাদা। তোমাকে অনেক অনেক ভালোবাসা। আবারও বলছি আমার সুশান্ত দাদা, তোমাকে অনেক অনেক ভালোবাসা দাদা। প্রচুর আমার পিছনে সাপোর্ট করেছো, প্রচুর আমার পিছনে খেটেছো তোমরা, প্রচুর সাপোর্ট করেছো। তো সবাইকে আমি তোমাদের দেখিয়েই দিলাম আমার পাশে কারা কারা ছিল, কে কে ছিল, কে কে আছে। আর তোমরা সারা জীবন এই ছোটো বোনটার পাশে থেকো, এইভাবেই আমাকে এগিয়ে নিয়ে চলো তোমরা ভালোবেসে। তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক খুশি সত্যি। আর তোমা তোমাদেরকেও আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এই ছোটো বোনটার তরফ থেকে, ঠিক আছে? তো এই ভালোবাসাটা গ্রহণ করো তোমরা, আর আমাকেও ভালোবাসা দিও, ঠিক আছে দাদারা? দাদা মধুমিতা দি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আর সবাইকে বলছি, তোমাদের সবাইকে বলছি, আমি যদি কারোর নাম নিতে ভুল হয়ে যায় তো আমাকে প্লিজ ক্ষমা করে দিও, হয়তো অতটা মাথায় নেইনি আমায় আমার, তো ছোটো বোন হিসেবে তোমরা আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে দাদারা দিদিরা? তো ফের বলছি স্বপ্নাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, মুনমুনদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, রঙ্গোলিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো আমার হয়তো সব কিছু এখন ঠিক মনে পড়ছে না, তো তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দিও যদি কারোর নামটা নিতে ভুল হয়। সঞ্জীব দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা দাদা, তাপস দাদা তোমাকে অনেক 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 ভালোবাসা দাদা, সকলকে সকলকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, সকলকে অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, বললে তোমাদের কথা তো যতই বলবো ততই বড়, তোমাদের কথা তোমাদের কোনো তুলনা নেই। তাই আর ভিডিওটি আমি বেশি বড় করছি না, কারণ তোমাদের কথা বলে শেষ করা যাবে না। তোমরা যে এতটাই সাপোর্ট করেছো, এতটাই আমাকে ভালোবাসা দিয়েছো। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। এরকমভাবেই তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি, সকলের পাশে আছি, সকলেই তোমরা আমার পাশে থাকো। টাটা, সকলেই ভালো থেকো, টাটা।